আসসালামু আলাইকুম। সারজিস আলম তিনি নানান গুণে গুণান্বিত একজন ব্যক্তি, এনসিপির অন্যতম নেতা। তাকে অনেকে অনেক নামে আখ্যায়িত করে থাকেন। যেমন এই মুহূর্তে শোনা যাচ্ছে তাকে বলা হচ্ছে মবের মাস্টার। তিনি মব তৈরি করতে খুব ভালোবাসেন, সেটি তিনি খুব সুন্দরভাবে করেন বলেই অনেকে তাকে এই মুহূর্তে মব মাস্টার বলে আখ্যায়িত করছেন। মব মাস্টার কিন্তু রংপুরে সেনাবাহিনীর হাতে একটা বড় ঠেলা খেয়েছেন, চোখ রাঙ্গানি দেখেছেন সেনাবাহিনীর। কিন্তু এই মব মাস্টার কোনো অবস্থাতেই থামছে না। মব মাস্টার সেনাবাহিনীকে নিয়ে বিভিন্ন রকম উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন বলে অনেকে মনে করছেন। আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে তারা নানানভাবে বিতর্কিত করার চেষ্টা করছেন, হয়তো তারা একটা মহাপরিকল্পনা নিয়ে মাঠে নেমেছেন। বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে তারা এক এক সময় এক এক ধরনের বক্তব্য দিচ্ছেন, পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করছেন। কেউ কেউ বলছেন সারজিস আলমদের হাতে এখন ফ্রন্টলাইনে থাকার মতো কোনো ইস্যু নেই, এখন একটা মাত্র ইস্যু আছে, সেটি হলো সেনাবাহিনী। এই মুহূর্তে বলাই যায় সেনাবাহিনী এবং বিএনপি এই দুটি হলো তাদের চিরশত্রু। এই দুটি অংশই তাদের যে চিন্তা ভাবনা তার বিপক্ষে অবস্থান নিয়েছে। এই সেনাবাহিনীকে নিয়ে সারজিস আলমরা প্রতিনিয়তই উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। কেউ কেউ মনে করছেন এই সারজিস আলমরা সেনাবাহিনীকে উত্তপ্ত করে উস্কানি দিয়ে একটি হযবরল অবস্থা সৃষ্টি করতে চাচ্ছে, পানি ঘোলা করতে চাচ্ছে, সেই ঘোলা পানিতে তারা মাছ শিকার করার একটা পরিকল্পনা হাতে নিয়েছে। আমরা গতকালকে দেখেছি সারজিস আলম তার নেতাদেরকে, মব সৃষ্টিকারীদেরকে, মব নেতাদেরকে বাঁচানোর জন্য rongpur ছুটে গিয়েছিল। সেখানে একজন সেনা কর্মকর্তা সারজিস আলমের উদ্দেশ্যে বলেছেন, শরীরে যতক্ষণ রক্ত আছে, we are not going to promote any one যে দেশের বিরুদ্ধে করে। আপাতত স্ট্যান্ডিং হলো যে জনগণের অসুবিধা করবে, নাশকতা করবে, মব সৃষ্টি করবে, তাদেরকে কোনো অবস্থাতে ছাড় দেওয়া হবে না। সেনা কর্মকর্তার এমন কথা শুনে সারজিস আলম মোটামুটি একটি নাকানি চুবানি খেয়ে rongpur ত্যাগ করেছেন। কিন্তু আজকে এসে তিনি আবারও সেনাবাহিনীকে নিয়ে একটি বিরূপ মন্তব্য করে বসলেন। অনেকেই মনে করছেন এটি ইচ্ছাকৃত ইচ্ছাকৃতভাবেই সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করছে, সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য তারা পণ করে মাঠে নেমেছে। সারজিস আলম আজকে বলছে, ফেসিবাদ বিরোধী লড়াইয়ে সেনাবাহিনীর স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম দেখতে চাই।
এটি মনে হচ্ছে সম্পূর্ণরূপে উদ্দেশ্য প্রণীত সেনাবাহিনীকে উস্কে দেওয়ার মতন একটি বক্তব্য। সেনাবাহিনী যদি তাদেরকে মব করতে দেয়, মানুষের ঘরবাড়ি জ্বালিয়ে পুড়ে দিতে দেয়, ভাঙচুর করতে দেয়, ডাকাতি করতে দেয়, তাহলে সেনাবাহিনী ভালো। সেনাবাহিনী এই সকল জানমাল রক্ষা করার জন্য যখন কোনো ভূমিকা নেবে তখনই মনে হবে সেনাবাহিনী ফেসিবাদের পক্ষপাতিত্ব করছে। এমনটি তো বোঝাচ্ছেন এখানে সারজিস আলম। তিনি যেভাবে এখানে কথা বলেছেন, সারজিস আলম এখানে বলেছেন ফেসিবাদ বিরোধী লড়াইয়ে সেনাবাহিনীর স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম দেখতে চাই। তারা কিভাবে দেখতে চাচ্ছে, কি করলে সেনাবাহিনী প্রমাণ দিতে পারবে যে তারা ফেসিবাদ বিরোধী? এই সেনাবাহিনী যদি যাদেরকে ফেসিবাদ বলা হচ্ছে, যাদেরকে স্বৈরাচার বলা হচ্ছে, যে সরকারকে স্বৈরাচার বলা হচ্ছে, যে সরকার প্রধানকে স্বৈরাচার বলা হচ্ছে, তখন যদি সেনাবাহিনী সেই সরকার প্রধানের কথা মোতাবেক গুলি চালাতো, তখন কি এই আন্দোলন আলোর মুখ দেখতে পারত? এই আন্দোলনটি কি সফল হতো? সেনাবাহিনী যখন এই অন্তর্বর্তী সরকার হঠকারী সিদ্ধান্ত নেয় বা এই সারজিস আলমরা যখন হঠকারী সিদ্ধান্ত নেয়, মব সৃষ্টি করতে চায়, তখনই যদি সেনাবাহিনীর পক্ষ থেকে এখানে বাধা দেওয়া হয়, তাহলে সেনাবাহিনীকে ইঙ্গিত করে বলা হচ্ছে তারা ফেসিবাদের পক্ষপাতিত্ব করছে। আজকের কথাতে এটি তো প্রমাণিত হচ্ছে যে সেনাবাহিনী স্পষ্ট করছে না যে তারা ফেসিবাদের পক্ষে আছে নাকি ফেসিবাদের পক্ষে নাই। যদি জিএম কাদেরের বাড়ি লুটপাট করার সুযোগ তৈরি করে দিত সেনাবাহিনী, বা সেনাবাহিনী যদি এই নিয়ে কোনো পদক্ষেপ না নিত, সেনাবাহিনী যদি এনসিপি নেতাদেরকে জিজ্ঞাসাবাদ না করত, তাহলে সেনাবাহিনী ভালো ছিল, সেনাবাহিনী ফেসিবাদের বিরুদ্ধে আছে সেটি মনে হতো। সেনাবাহিনী যদি করিডোর দিয়ে দিত, সেনাবাহিনী যদি বন্দর নিয়ে কোনো আলোচনা না করত, এখানে বাধা সৃষ্টি না করত, তাহলে সেনাবাহিনী ফেসিবাদ বিরোধী ছিল। যখনই সেনাবাহিনী এই ধরনের সেন্সিটিভ বিষয়ে কথা বলছেন, জনগণের জানমাল রক্ষা করার জন্য চেষ্টা করছেন, তখনই সেনাবাহিনীকে নানানভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে এই সারজিস আলমরা, মব মাস্টাররা। তারা সেনাবাহিনীকে বিতর্ক করেই ছাড়বেন বলে হয়তো পণ করেছেন, তার ফল হয়তো সুমিষ্ট না হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখেছি সেনাবাহিনী এই পর্যন্ত যে কয়টি বিষয়ে কথা বলেছে, জনগণ বলছে জনগণ বলছে সেনাবাহিনী তাদের মনের কথাই বলে দিচ্ছে, সেনাবাহিনী জনগণের পক্ষেই কাজ করছে, সেনাবাহিনী যে কাজগুলো করছে এগুলো জনগণের চাওয়া পাওয়ার একটি অংশ বিশেষ বলে সাধারণ মানুষ মনে করছে।
কিন্তু সারজিস আলমরা মনে করছে আমাদের বিরুদ্ধে জ্ঞাপন করছে মানে সেনাবাহিনী আমাদের না, এটা সেনাবাহিনী হলো ফেসিবাদের সেনাবাহিনী। আরে ভাই, ফেসিবাদের সেনাবাহিনী যদি থাকতো তাহলে আন্দোলন আলোর মুখ দেখতে পেত না। যদি সেনাবাহিনী আন্দোলনে একটি বড় ভূমিকা না নিত, যদি তৎকালীন সরকারের বিরুদ্ধে জ্ঞাপন না করত, তাহলে কি পরিস্থিতি হতো সেটি ভাবতে গেলে তো অনেকের মনে কম্পন ধরে যায়। এখন সেনাবাহিনীকে বলা হচ্ছে, অনেকেই সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বলছে সেনাবাহিনীর কাজ হলো সরকারের হুকুম পালন করা। এই কথাটা পাঁচই আগস্টে বলতেন, চারই আগস্টে বলতেন, তখন তো বলেন নাই। তখন সেনাবাহিনীকে বলেছেন হিজড়া, সেনাবাহিনী কোনো পদক্ষেপ নিতে পারে না, সেনাবাহিনী কেন তৎকালীন সরকারের বিরুদ্ধে জ্ঞাপন করছে না, কেন সেনাবাহিনী মাঠে আছে। সেনাবাহিনী তৎকালীন সরকারের বিরুদ্ধে গিয়ে এই গণ অভ্যুত্থানের পক্ষ অবলম্বন করেছিল। আর এখন এসে বলা হচ্ছে সেনাবাহিনী কেন অন্তর্বর্তী সরকারের কাজে বাধা দিচ্ছে, কেন সরকারের হুকুম পালন করছে না। আরে ভাই, দেশ বিক্রি করে দেবে, করিডোর দেবে, বন্দর অন্যের হাতে দিয়ে দেবে, এটি কি সেনাবাহিনী বসে বসে দেখবে, আঙ্গুল চুষবে? এটি কি জনগণ চায়? সেনাবাহিনী যা বলছে এটি তো সাধারণ জনগণের কথা। আপনারা জরিপ করে দেখেন, অনলাইন প্ল্যাটফর্মে এই পর্যন্ত বেশ কয়টি জরিপ হয়েছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে বিষয়গুলো নিয়ে কথা বলেছে, সেনাপ্রধান যেভাবে নির্বাচন নিয়ে কথা বলেছে, সেনাপ্রধান যেভাবে মানবিক করিডোর নিয়ে, বন্দর নিয়ে কথা বলেছে, প্রত্যেকটা বিষয়ে সাধারণ মানুষ বলছে সেনাপ্রধান সঠিক জায়গা রয়েছে, সেনাপ্রধানের সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত। কিন্তু হাসনাত আবদুল্লাহদের কাছে এগুলো সঠিক সিদ্ধান্ত না। হাসনাত আবদুল্লাহদের কাছে তখনই সঠিক সিদ্ধান্ত হবে, সেনাবাহিনীর কার্যক্রম তখনই আর কোনো প্রশ্নবিদ্ধ হবে না যখন তাদেরকে মব সৃষ্টি করতে দেওয়া হবে। তাদেরকে যেভাবে বঙ্গবন্ধুর বাসভবন, বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙতে দেওয়া হয়েছিল, সেদিন সেনাবাহিনী কোনো পদক্ষেপ নিচ্ছিল না, নেয়নি। সেই রূপেই যদি সেনাবাহিনী থাকে তাহলেই মনে হবে সেনাবাহিনী ফেসিবাদ বিরোধী, সেনাবাহিনী অভ্যুত্থানের পক্ষে। এছাড়া সারজিস আলমদের কাছে সেনাবাহিনী কোনো অবস্থাতে প্রমাণ করতে পারবে না যে তারা বিপ্লবের পক্ষের মানুষ, গণ অভ্যুত্থানের পক্ষের মানুষ, তারা ফেসিবাদ বিরোধী। তাদেরকে মব করতে দিতে হবে, তাদেরকে ডাকাতি করতে দিতে হবে, তাদেরকে ভাঙচুর করতে দিতে হবে, তাদেরকে অগ্নিসংযোগ করার সুযোগ দিতে হবে। যাই হোক, আমাদের বাংলাদেশ কিন্তু একটি ভয়ানক পথে এগুচ্ছে বলে মনে হচ্ছে, কারণ যেভাবে সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, সেনাবাহিনীকে উস্কে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেনাবাহিনীর মধ্যে একটি উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে এই সারজিস আলমরা, তাতে আমাদের বাংলাদেশ অনেক বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।